জাহান্নাম থেকে বিরত থাকার জন্য আপনি আমি যে আমল করি, আমল দিয়ে জান্নাত পাওয়া সম্ভব না। এই আমল দিয়ে জাহান্নাম থেকে বিরত থাকা সম্ভব না। একমাত্র চোখের পানি দরকার, নবীর সাফায়াত দরকার। আজকে আপনি আমি আল্লাহ তাআলার দরবারে সিজদা করে কে কয়জন জাহান্নামী হয়ে কান্না করি, আমরা কে কয়জন সঠিকভাবে নামাজ আদায় করি, কে কয়জন আমরা নবীর সাফায়াত পাওয়ার জন্য, নবীর সাফায়াত লাভ করার জন্য নবীর এক একটা সুন্নত মানে যে একটা সুন্নত আমি নবীর ভয়ে রাখতেছি, আল্লাহর ভয়ে রাখতেছি, নবীকে সাফায়াত পাওয়ার নাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, কিয়ামতের দিন যখন প্রথম ফুৎকার দেওয়া হবে, অল ধ্বংস হয়ে যাবে সবকিছু। এটাই হচ্ছে কিয়ামত। প্রথম ফুৎকার হচ্ছে কিয়ামত। এই প্রথম ফুৎকারে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে জাগ্রত করা হবে, যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠেই কান্নাকাটি শুরু করে দিবেন। জিবরাইল যখন কান্নাকাটি শুরু করে দিবেন, তিনটি ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, আপনি কেন কান্নাকাটি করতেছেন, কি হয়েছে আপনার? তখন জিবরাইল বলবে, এক্ষুনি এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে যে শেষ নবী কোথায় ঘুমিয়ে আছে, শেষ নবীর রওজা মোবারক কোথায়। আমাকে তখন রওজা শরীফ থেকে নবীকে উঠাই নিয়ে আসতে হবে। কিন্তু আমি এই জন্যই কান্না করতেছি, আমি তো জানি না শেষ নবীর রওজা মোবারক কোথায়, কই উনি কোথায় ঘুমিয়ে আছে আমি তো জানি না। তখন তিনটি ফেরেশতা ওনাকে পরামর্শ দিবেন, একটা উপায় আছে, তুমি জমিনকে জিজ্ঞাসা করো, জমিনকে প্রশ্ন করো শেষ নবী কোথায় ঘুমিয়ে আছে, শেষ নবীর রওজা মোবারক কোথায়। তখন জমিনকে জিজ্ঞাসা করা হবে যে শেষ নবী কোথায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়। তখন জমিন কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করবেন যে কিয়ামতের দিন প্রথম ফুৎকারে আল্লাহ তাআলা আমাদেরকে এমন ধোয়া ধুয়েছে, এমন পানিশমেন্ট দিয়েছে, আমি জমিন আমি নিজেই জানি না আমি কি, আমার উপরে কে কে আছে সেটাও আমি জানি না, আর নবী কোথায় আছে আমি সেটাও জানি না। প্রথম ফুৎকারে এমন ফুৎকার দিবে, শুধু এখন চিন্তা করে দেখেন জমিন তুষ হয়ে যাবে, জমিন ছিদ্র না বালু হয়ে যাবে, মানে জমিন নিজেও জানবে না যে শেষ নবী কোথায় ঘুমিয়ে আছে। তখন অনেক খোঁজাখুঁজির পরে যখন পাবে না, মহান রব্বুল আলামিন নবীজির রওজা মোবারক থেকে নূরের আলো দিবে। কি দিবে? নূরের আলো দিবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবেন এবং নবীকে উঠাবেন। নবী উঠানোর সঙ্গে সঙ্গে নবী হাউমাউ করে কান্নাকাটি করতে থাকবেন। তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্নাকাটি করতেছেন? তখন আমার আমার দয়ার নবী মায়ার নবী জিজ্ঞাসা করবেন, আমার উম্মত গুলো আমাকে ছেড়ে জান্নাতে চলে গিয়েছে, আমাকে কে মাত্র উঠাচ্ছ তুমি, তুমি এতক্ষণ কি করলা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, আমি আল্লাহ তাআলার কসম খেয়ে বলতেছি, মাত্র আপনি উঠলেন, আর কোন ব্যক্তি ওঠে নাই, আপনার একটা উম্মত ওঠে নাই, কেউ আপনার ছেড়ে চলে যায় নাই। তখন মায়ার নবী কান্নাকাটি করতে করতে মায়ার নবী তখন আল্লাহ তাআলার কাছে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা বলবেন যে বন্ধু, তুমি উপর উঠো, সিংহাসনের উপরে উঠো। মায়ের নবী শুধু হাউমাউ করে কান্নাকাটি করবেন আর পা পা করে সিংহাসনের উপরে উঠবেন। মায়ের নবীর জন্য চেয়ার থাকবেন, এই চেয়ার মোবারকে শুধু ডান হাত রেখে শুধু দাঁড়ায় থাকবেন। আল্লাহ তাআলা বলবে, এ নবী, তুমি দাঁড়ায় আছো কেন, বসো, দাঁড়ায় আছো কেন? তখন নবী বলবে, না, আমি এখানে ডান হাত দিয়ে আছি, কারণ কি জানেন? আল্লাহ তাআলা বলবে, না, তুমি কেন হাত দিয়ে আসো, তোমার তো বসার আসন আছে, তুমি এখানে বসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, এটার মালিক আমি, এই চেয়ারের মালিক আমি, এই জন্য আমি এটার উপরে হাত দিয়ে আছি, আর আমি বসবো না, এই জন্যই বসবো না। এই দিনে যদি আমি বসি তাহলে আমার গুনাহগার উম্মতের জন্য ছুটাছুটি করবে কে, দৌড়াদৌড়ি করবে কে? আমার উম্মত যদি হিসাব দিয়ে যদি হিসাবে ফেল করে, আমার উম্মত যদি জাহান্নামী হয়, তাহলে আমি নবী দরুদের গাঁটটি নিয়ে, দরুদের বস্তা আমার নিজের কাঁধে নিয়ে, পাল্লা যেদিকে উঁচা হবে, আমার দরুদের গাঁটটি নিয়ে দরুদের পাল্লা আমি দিয়ে আমি বেশি করে দিব। আমার উম্মতের যেভাবে ঘাটতি বেশি হবে, যেভাবে ওজন বেশি হবে, যেভাবে নেক আমল হবে, তাহলে এই ছুটাছুটি কে করবে? আমি যদি এখানে বসি তাহলে এই আমার উম্মতের জন্য ছুটাছুটি কে করবে? নিরানব্বই ভাগ রহমত রেখে দিয়েছি, আমি এই দিনের অপেক্ষা করতেছি, তুমি শুধু দোয়া করবে আর আমি দোয়া কবুল করে নেব। তুমি সাফায়াত করবে, আমি সাফা তো সাফা সাফায়াত করবে আর আমি মঞ্জুর করব, তুমি তুমি চাইবে আর আমি দিয়ে দিব। এই জন্য আমি এক ভাগ রহমত দিয়ে দিয়েছি আর নিরানব্বই ভাগ আমার কাছে রেখে দিয়েছি। তখন আপনার নবী আমার নবী শুধু কান্নাকাটি করবেন আর পাগলের মতো কিয়ামতের দিন ছুটাছুটি করবেন, এখান থেকে ওখানে যাবেন, হাউজে কাউসারে যাবেন, পানি নিজে হাতে বান্দাদেরকে পান করাবেন, নিজে হাতে যে বান্দারা পানি পানি করে ছুটাছুটি করবে, আপনার নবী আমার নবী নিজে হাতে পিয়ালা দিয়ে আমাদেরকে পান করাবেন। সুবহানাল্লাহ।